আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবসময় তো আপনাদের সাথে আমাদের জন্য কি এনেছি, কি বাজার করেছি সেটাই শেয়ার করি। আজকে মেয়ের বাবা মানে টিয়াশার বাবা টিয়াশার জন্য কি কি এনেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। উনি নাকি মানে বাইরে যাওয়ার পরে এগুলো দেখে নাকি তার মেয়ের জন্য কিনতে মনে চাইছে, তারপর তার জন্য সে এতগুলো জিনিস একসাথে কিনে নিয়ে আসছে। যদি আমরা ওরা একসাথে দিব না, লুকিয়ে রাখবো, পরে একটা একটা করে বের করে দেবো। যখন ও কিছু খাওয়ার জন্য কান্না করবে তখন আমরা প্রায়ই আনি, এতগুলো না আনলেও কয়েক রকম এনে রেখে দিই। যখন ও কোনো কিছুর জন্য কান্না করে, আবদার করে, তখন আমরা একটা একটা করে বের করে দিই। চলেন দেখি কি কি এনেছে আজকে ওর জন্য। প্রথমে এসে একটা ওয়েফার, তারপরে এই যে আরেকটা, এটা কি লেখা, ডিপস স্টিক, তারপরে এই যে একটা চকলেট, এই যে একটা বিস্কুট, আরও আছে এখানে এই যে চিপস। টিয়াশার বাবার নাকি এগুলো দেখে কিনতে মনে চাইছে টিয়াশার জন্য। এই যে আরও বিস্কিট, চকোম্যাট, এই যে একটা ললিপপ আছে। তারপরে এখানে দেখুন, এখানে জেমস চকলেটগুলো, ওইটা 2 প্যাকেট, একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো দুইটা জেমস চকলেট, আর এটা একটা চকলেট এক্সেল। আর সাথে নিয়ে এসেছে দুটো বেলুন। এই যে বেলুন, মাঝে মধ্যে টিয়াশা বেলুন দিয়ে খেলে, তাই বেলুন নিয়ে এসে। তারপরে এটাতে হচ্ছে বাগরখানি, আমি আনতে বলছিলাম ওর জন্য। আর এটা তো বাগরখানি মিষ্টিটা, এটার আরেকটা নাম আছে, আমার ঠিক এখন মনে পড়ছে না। এটা একটা হচ্ছে কি জুম্বো রোল। তারপরে এখানে একটা কিটক্যাট, এখানে এই যে আরেকটা চকলেট, এটা টিয়া সেটা অনেক পছন্দ করে। পরে এখানে আবার এই যে ওরিও ক্রিম বিস্কুট, যেটা টিয়াশা অনেক পছন্দ করে এটা। এই যে এইসব জিনিস সব টিয়াশার জন্য, আমি সুন্দর করে দেখাচ্ছি। টিয়াশার জন্য এতগুলো চকলেট খাবার দাবার ওর বাবা এনেছে। সবাই আমার ভিডিওটাকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন।